আজ বৃহস্পতিবার 4 ভাদ্র 2025 সালের 21শে আগস্ট, ধনুরাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আজ 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি রাহুর নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছে। এটি কিন্তু শুভত্বের মাত্রাকে বৃদ্ধি অবশ্যই করতে পারে। গুরুমন্ত্র জপ করুন, লাভান্বিত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিনজনেই কিন্তু ব্রহ্ম, বিষ্ণু আর মহেশ, এই তিনজনেই তো god theory, generator, operator, destroyer, এই তিনজনেই কিন্তু ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তাহলে অবশ্যই জন্মগুরু পিতামাতা, শিক্ষাগুরু লাইফের মেন্টর এবং দীক্ষাগুরু আপনার জীবনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরু বিনা এ জীবন এক প্রকার অন্ধকার। আজ বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন। সাত্ত্বিক জীবনযাপন আজ গ্রহণ করুন। আশেপাশে যেন যদি কোনো মন্দির থেকে থাকে বা মসজিদ, গুরুদ্বারা অবশ্যই ভ্রমণ করুন, লাভান্বিত হবেন। আর জন্মগুরুদের সেবা করুন। দেখুন, পিতা মাতার মুখের উপরে কথা বললে কিন্তু চন্দ্র সূর্য দুটি গ্রহই কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট দেওয়া শুরু করে দেবে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন এবং পিতা মাতার সেবা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ক্রিয়েটিভ কাজকর্মের সাথে যুক্ত থাকুন, মেন্টাল রিলিফ আপনারা পেয়ে যাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। আজ শর্ট টার্ম ক্রাশ কোর্স বা কোনো প্রকার স্বল্পমেয়াদী কর্মসূচিতে নিজেদের নাম নথিভুক্ত করান। Modern technology, modern skill set সম্পর্কে যত দ্রুত আপনারা অবগত হবেন, নিজেদেরকে আপগ্রেড করতে পারবেন, ততই কিন্তু বেটার। তা না হলে পিছিয়ে পড়তে পারেন ইন ফিউচার। পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে মূল্যবান কোনো জিনিস আপনাদেরকে ক্রয় কিন্তু করতে হতেই পারে, যার কারণে আর্থিক পরিস্থিতি কিন্তু বাড়তে চলেছে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখা উচিত।